वतन पे जो फिदा होगा, अमर वो नौजवां होगा। रहेगी जब तलक दुनिया, ये अफसाना बयां होगा। वतन पे जो फिदा होगा, अमर वो नौजवां होगा। আমি অর্জুন চক্রবর্তী এবং একটাই কথা বলে রাখতে চাই যে আমি আদ্যপ্রান্তভাবে ভারতীয়। I love this country. I am insanely attached with this country. এবং ভারতবর্ষ যা করে আমার ভীষণ গর্ব হয়। আমি মনে করি আপনাদেরও গর্ব করা উচিত। আপনারা বাইরে গিয়ে দেখুন না, এক মাস থেকে আসুন, তারপর দেখবেন যে এই মাটিকে চুমু খেতে ইচ্ছে করবে, चूमने का दिल करेगा इस धरती को। ভারতবর্ষ এত ভালো, এখানকার লোকেরা এত ভালো, কোনোদিন কারোর উপর আক্রমণ করেনি। কিন্তু ওই 26 জন ওরা যখন শহীদ হলো, আমার মনে হলো ভারত জেগেছে, ভারত ঘুরে দাঁড়িয়েছে এবং ভারত তাদের শায়েস্তা করতে চায় যারা ভারতের পিঠে ছুরি মারে। শুধু বাইরের দেশের থেকে লোক নয়, এখানকারও কিছু আছে যারা এখানকার খায় পরে, এখানকার সুখ সুবিধে ভোগ করে, টাকা থেকে পাসপোর্ট থেকে সবকিছু আদায় করে ছাড়ে এবং এখানকার like a termite they chew in this country slowly and gradually. আমাদের তাদেরও ডিটেক্ট করতে হবে, তাদেরও বের করে আনতে হবে। ভারতবর্ষ এগিয়ে যাও, আমি বলছি, আমরা সবাই তোমার সাথে আছি। ভারতবর্ষ কোনোদিন নিচু হবে না, কোনোদিন কারোর সামনে ঝুঁকবে না। জয় হিন্দ, বন্দে মাতরম।